আজকে যখন গেছিলাম তখন স্যার বললো আজকে একজন বিশাল গেস্ট আসছে, তিনি হলেন অদিতি ম্যাম। আমার তো দেখে খুবই ভালো লাগছিল যে আমি কখনো ভাবিনি যে স্যারের চ্যানেলে, স্যারের একটা চ্যানেল আছে যার নাম হলো এক্সপ্লোর উইথ দীপ দত্ত, এই চ্যানেলে ম্যাডামকে পডকাস্টের জন্য নিয়ে এসেছিলো। তো আমি তো খুব খুশি হয়েছিলাম, গিয়ে আমি দেখবো বলে আমি পাশে দাঁড়িয়েছিলাম। আর ম্যাম এত ভালো, আমাদের সাথে খুব অনেক অনেক কথা বলেছে। তারপরে স্যারের সাথেও এদিকে কথা বলছিল, এদিকে আবার স্যার রেডিও করছিল, প্লাস আমি দেখছিলাম যে স্যার একা হাতে কত কিছু সামলায়, আর আমিও এদিকে দেখছিলাম ম্যামের সাথে, এই এখন ওই ম্যামের সাথে কথা বলছি, ম্যাডাম খুব কিউট। তো তারপরে ওখান থেকে স্যার কিছু জিনিস ম্যামকে দিয়েছিলেন, একটা গীতা আর একটু গাছ, একটা ম্যামের জন্য ছোট্ট উপহার। তো আজকের দিনটা ম্যাডাম আর স্যারের সাথে কাটিয়ে আমার তো খুবই ভালো লেগেছিলো যে আমি কখনো ভাবিনি যে মানে স্যারের দৌলতে আর আমাদের এই যে যে চ্যানেল আছে এক্সপ্লোর উইথ দীপ দত্ত, এই চ্যানেলটার জন্যই আমি ম্যামকে আজকে দেখতে পেয়েছি। তো আশা করি তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।